আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য মধ্য বিকালের একটি হালকা নাস্তার রেসিপি। দর্শক, সাধারণত বাচ্চারা দুপুরে খাওয়া দাওয়া করে একটা ছোট্ট ঘুম দিয়ে বের হয় খেলার জন্য। সারা বিকেল লাফালাফি, ঝাপাঝাপি, খেলাধুলা করে ক্লান্ত হয়ে ঘরে ফেরে। তখন যদি এই পায়েসটা বাচ্চাকে খাওয়ানো যায়, বাচ্চারা কিন্তু ফুল স্পিডে এনার্জি পাবে, পাশাপাশি পর্যাপ্ত পুষ্টি পাবে, পেট ভরবে এবং বাচ্চারা খুব মজা করে খাবে। তো চলুন এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন চিনি। চিনিটাকে জাল করে আমি প্রথমেই ক্যারামেল তৈরি করে নিব। আপনারা কিন্তু এখানে ক্যারামেল ছাড়াও এই পায়েসটা তৈরি করতে পারবেন। তো যদি আপনারা ক্যারামেল ছাড়া পায়েসটা তৈরি করতে চান তাহলে এই স্টেপটা স্কিপ করে যাবেন। আমি মাঝে মধ্যে ক্যারামেল তৈরি করে পায়েস রান্না করি, আবার এমনিও ক্যারামেল ছাড়াও পায়েসটা রান্না করি। তো যাই হোক, ক্যারামেল আমার এখানে তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো এম এল লিকুইড গরুর দুধ। প্রথমে অল্প পরিমাণ দিয়ে ক্যারামেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে বাকিটুকু দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, শিশু বিশেষজ্ঞদের মতে এক বছর বয়স হলেই বাচ্চাদেরকে গরুর দুধ খাওয়ানো যাবে। তবে সেই ক্ষেত্রে সরাসরি গরুর দুধটা না খাইয়ে বাচ্চাকে প্রথমেই গরুর দুধের তৈরি বিভিন্ন রকমের খাবার খাইয়ে অভ্যস্ত করতে বলেন। তো এই খাবারটি কিন্তু আপনারা বাচ্চাদেরকে এক বছর বয়স হলেই খাওয়াতে পারবেন। আর গরুর দুধ তো বাচ্চাদের জন্য ভীষণ উপকারী এবং আদর্শ একটি খাবার। এটা কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে কার্যকারী একটি খাবার। তো যাই হোক, দুধের মধ্যে যখন সুন্দরভাবে বলক চলে আসবে, এই পর্যায়ে আমরা একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দেবো একটি এলাচ, এক টুকরো দারুচিনি আর একটা তেজপাতা। তারপর নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল। আমি এখানে প্রায় আমার হাতের এক মুঠোর একটু কম পোলাওর চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে পানি দিয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এবার চালটা দিয়ে আমি ঘন ঘন নেড়েচেড়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, গরম দুধের মধ্যে চাল দেওয়ার সাথে সাথে চালটা কিন্তু দলা পেকে যাবে। তো সেই ক্ষেত্রে চালটা দিয়ে সাথে সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেন এভাবেই কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা চালটা সিদ্ধ হয়ে আসা অবধি রান্না করে নিব। তো এভাবে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য আমরা চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে রান্না করে নিয়েছিলাম। আর এতেই কিন্তু চালটা সিদ্ধ হয়ে একদম গলে আসছিল। তারপরে একটা আলু ম্যাশারের সাহায্যে ঘুটে এরকমের নরম করে নিয়েছি। আসলে দর্শক, হয়েছিল কি, ক্যামেরাটা অফ করে আমি ভিডিওটা করেছিলাম। তো আমি ভাবছি যে হয়তো ক্যামেরাটা চলছে, আসলে ক্যামেরাটা বন্ধ রয়েছে। তো এজন্য আমার এখানে ভিডিওটুকু আর দেখাতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত।
তো যাই হোক, এখন দেখুন কী কী দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন ঘি। আর ঘি তো বাচ্চাদের জন্য খুবই উপকারী, এটা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে, বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে, বাচ্চাদের হজম ক্ষমতা বাড়ায়, অনেক উপকারিতা রয়েছে ঘিয়ে। আর দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী লবণ। আসলে মিষ্টি খাবারে লবণ না হলে মনে হয় যে মিষ্টিটা হয়ই নাই, তো এজন্য আমি লবণটা দিয়ে দিলাম। আপনারা যারা মিষ্টি খাবারে লব লবণ পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করে যাবেন। এরপরে এখানে যাচ্ছে হলো বাদাম গুঁড়া। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম গুঁড়া করে নিয়েছি, তো সেটাই পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ছোট্ট একটা বলক এনে নিব। তো যখন হালকা একটু ফুটতে থাকবে এই পর্যায়ে আমরা চুলা থেকে নামিয়ে নিব। আর এই তো বাচ্চাকে খাওয়ানোর জন্য কিন্তু এখন একদম রেডি। এভাবেই আপনারা বাচ্চাদেরকে মধ্য সকালে কিংবা বিকালের হালকা নাস্তায় এই পায়েসটা তৈরি করে খাওয়াতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে সকালের নাস্তায় কিংবা রাতের ভারী খাবার কিংবা দুপুরের ভারী খাবার হিসাবেও এই খাবারটি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। অনেক সময় দেখা যায় যে দুপুরে বাচ্চারা ভাত খেতে চায় না, খিচুড়ি খেতে চায় না, রাতে খেতে চায় না, তো তখন কিন্তু আপনারা চাইলে এরকমের ভিন্ন ধরনের একটা খাবার বাচ্চাকে খাওয়াতে পারেন।